আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত দর্শক বাংলাদেশের প্রবীণ সম্পাদক জায়দিন খ্যাত শফিক রেহমান এবং আমার দেশ সম্পাদক জনাব মাহমুদুর রহমান দুজনই আপন ভুবনে যথেষ্ট আলোচিত তাদেরকে ঘিরে মানুষের এক ধরনের আকর্ষণ আছে জনাব সফিক রেহমান সঙ্গতের কারণে তিনি জাতীয়তাবাদী শক্তির ধারক এবং এটি প্রমাণিত কিন্তু মাহমুদুর রহমানের জীবন জটিল তিনি তার জীবনকে কোথাও তিনি ফিক্সড করেননি এখনও পর্যন্ত তিনি বললত একজন ইঞ্জিনিয়ার বুয়েট থেকে পাশ করে ইঞ্জিনিয়ার পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএ থেকে তিনি এম বি সম্পন্ন করেছেন এবং তিনি সালমান এফ রহমান সাহেবের যে কোম্পানি ব্যাকসিমকো সেই ব্যাকসিমকো গ্রুপের প্রধান নির্বাহী বিশেষ করে শাইন পুকুর প্রধান নির্বাহী হিসেবে তিনি কাজ করেছেন তার আগে তিনি তার শ্বশুরের কোম্পানি মুন্নসিরামিকে তিনি প্রথমে চাকরি করেছেন তারপরে জনাব হারুনা রশিদ খান মুন্নু তাকে অত্যন্ত স্নেহ করতেন তার আপন কন্যা তার সঙ্গে তার বিয়ে দিয়েছেন এবং পরবর্তীতে তিনি তার সেই শ্বশুরের কোম্পানি ছেড়ে ভ্যাকসিন করতে এসেছেন অথবা নিজের ব্যবসা শুরু করেছেন এবং পরবর্তীতে তার একটা নিজের কোম্পানি ছিল সিরামিক কোম্পানি সেটা তিনি দিয়েছিলেন এবং তাকে বাংলাদেশের প্রধানতম সেরামিক বিশেষজ্ঞ হিসেবে মনে করা হয় তো এই ভদ্রলোক হঠাৎ করে তিনি লেখক হিসেবে আবির্ভূত হলেন নয়াদিগন্ত পত্রিকায় দীর্ঘদিন তিনি লিখেছেন তারপর দৈনিক আমার দেশ পত্রিকা তিনি কিনে নিয়েছিলেন তো আমার দেশ পত্রিকা তিনি কিনে নিয়ে সেই পত্রিকা তিনি চালিয়েছেন এবং একটা সময় আমার দেশ পত্রিকা দু হাজার নয় সনের দিকে দর্শনের দিকে সরকার বিরোধী পত্রিকারূপে নিদারুণ খ্যাতি লাভ করেছিল তাদের সার্কুলেশনও খুব ভালো পর্যায়ে পৌঁছে গিয়েছিল এবং সেই সময়টিতে তার যে ভারত বিরোধী ভূমিকা সরকার বিরোধী ভূমিকা এবং কিছু অনুসন্ধানী প্রতিবেদন বিশেষ করে যুদ্ধাপরাধের বিচার নিয়ে যে স্কাইপে কেলেঙ্কারির রিপোর্ট করা শুধু বাংলাদেশ নয় সারা দুনিয়াতে কিন্তু তোলপাড় সৃষ্টি করেছিল তিনি শেখ হাসিনার চক্ষু সুল ছিলেন আবার খুব স্পষ্টবাদীতার জন্য বিএনপি যে তাকে খুব বেশি আদর করেন যত্ন করেন সোহাগ করেন বা অউন করেন এটি আমি দেখিনি বরং তার সাথে কথা বলতে গেলে বিএনপির বেশিরভাগ নেতাই বিব্রত বোধ করেন কিন্তু ব্যক্তিগতভাবে বেগম খালেদা জিয়া তাকে স্নেহ করেন এটি আমি জানি কিন্তু ইন পার্টি ফোরাম অ্যাজ এ হোল তার যে গ্রহণযোগ্যতা সেটি কোন পর্যায়ে আছেন তিনি সেটি আমি বলতে পারব না নেতৃত্বের পর্যায়ে তার গ্রহণযোগ্যতা ওই পর্যায়ে নেই তবে বিএনপির যারা আম জনতা সাধারণ জনতা তারা নিঃসন্দেহে জনাব মাহমুদুর রহমানকে ভালোবাসেন অন্যদিকে যেহেতু তিনি নির্যাতিত হয়েছেন মুসলিম হিসেবে পরিচিতি লাভ করেছেন ফলে তাকে সাধারণ মানুষদের এমনকি আওয়ামী লীগের অনেক লোক পছন্দ করেন তার প্রতি স্নেহশীল এবং তার প্রতি দয়াবান তার ভালো চান আওয়ামী লীগের অনেক লোকজন রয়েছেন যে না আসলে ওনার মতো এরকম কোনো ভদ্রলোকের সঙ্গে এই ধরনের কোনো আচরণ করা ঠিক হয়নি তো এখন আওয়ামী লীগ শেষ দিকে অনেকটা ভিনডিকটিভ হয়ে গিয়েছিল বিশেষ করে শেখ হাসিনা প্রতিশোধ পরায়ণতা ছোটোখাটো বিষয়ে সেই কলহ বিবাদ করা এবং যার তার পেছনে লেগে যাওয়াটা ছিল তার একটা অভ্যাসের মধ্যে তো তার থেকেই সেই অভ্যাস থেকে তিনি সেই মাহমুদুর রহমান সাহেবের পেছনে তিনি লেগে গিয়েছিলেন আর অন্যদিকে যেটা হলো শফিক রহমান সাহেব যেহেতু তিনি ইন্টালেকচুয়াল ভারত বিরোধী চমৎকার লিখেন চমৎকার কথা বলেন মানে মাহমুদুর রহমান সাহেবের জিদ ব্যক্তিত্ব পার্সোনালিটি যোগ্যতা একরকম আর সাহিত্যের বিচারে সাংবাদিকতার বিচারে শফিক রহমানের যে উচ্চতা সেটা এক অনন্য উচ্চতা সে উচ্চতা স্পর্শ করার মতো ক্ষমতা বাংলাদেশে খুব অল্প কয়েকজনের ছিল এখন কেউ নেই যেমন সিরাজুর রহমান সাহেব ছিলেন আব্দুল গফর চৌধুরী সাহেব ছিলেন রয়টার্সের আতিকুল হক সাহেব ছিলেন এরকম পর্যায়ে যারা লোকজন তারা শফিক রহমান সাহেবের সঙ্গে বা তার কলমের সামনে কলম ধরতে পারতেন কিন্তু এখন আসলে কেউ নেই তার সামনে কলম ধরার মতো তো এই দুটো মানুষ বিশেষ করে শফিক রেহমান সাহেব যথেষ্ট বয়বৃদ্ধ তার বয়স এখন নব্বইয়ের কাছাকাছি তিনি আব্দুল গাফর চৌধুরীর সহপাঠী আর মাহমুদুর রহমানের বয়সে প্রায় সত্তরের কাছাকাছি কিন্তু অবাকের ব্যাপার হলো দুজনের জবান এখনও পর্যন্ত সচল দারুণভাবে কথা বলতে পারেন সাহস অক্ষুণ্ণ প্রাণের উচ্ছ্বলতা রয়েছে তার সঙ্গে সঙ্গে যার যতটুকু লেখার ক্ষমতা সেটা এখন পর্যন্ত অক্ষুণ্ণ আছে এবং তারা এখনও কাজ করতে চান তো এই মানুষগুলোর বিরুদ্ধে শেখ হাসিনা সরকার যে মামলা দিয়েছিল মূলত তাদের কণ্ঠরোধ করার জন্য তাদেরকে মূল স্ট্রিম থেকে দূরে রাখা এবং তারা যে বিকল্প চিন্তা করে এবং কিছু হলেই তারা বিদ্রোহ করেন এবং সেই বিদ্রোহের কোনো বাবা মা নেই প্রয়োজন হলে তারা আপন পরিবারের বিরুদ্ধেও বিদ্রোহ করার সক্ষমতা রাখেন তো সেই মানুষ তারা ফিরে এসেছেন এই পরিবর্তিত বাংলাদেশে জয়ের বিরুদ্ধে তারা চক্রান্ত করছেন সজীবাজের জয়ের বিরুদ্ধে জয়কে হত্যা করার জন্য তারা এজেন্ট নিয়োগ করেছেন আমেরিকাতে এরকম একটি মামলা আওয়ামী লীগ সরকার দায়ী করে দায়ের করেছিল এবং সেই মামলায় তাদেরকে সাজা দেয়া হয়েছিল এবং সেই মামলায় এখন সাজাপ্রাপ্ত সেই মামলায় আইনি প্রক্রিয়াতে তারা এখন জামিনে মুক্ত আছেন এখন প্রশ্ন হলো যে এই মামলাগুলো প্রত্যাহার করে তাদেরকে স্বাধীন এবং সার্বভৌম মানুষ হিসেবে তাদেরকে চলাফেরা করার জন্য সুযোগ দেওয়া হবে কিনা তারা এই বর্তমান পরিস্থিতিতে কি করবেন তারা কি বিএনপির প্রতিভূ বিএনপির পক্ষে কথা বলবেন ডক্টর ইনুসের পক্ষে কথা বলবেন না বিপক্ষে কথা বলবেন তারা কি ভারতের যে বিরোধিতা করতে না জীবন সেই ভারত বিরোধিতা করবেন নাকি নিজস্ব ঢঙে যেভাবে তারা সমাজকে আঘাত করতেন জাগ্রত করতেন সমাজ কে বিবর্তন করার জন্য তারা তাদের মতো করে চেষ্টা করতেন এরশাদ জমানাতে জনাব শফিক রেহমানের যে ভূমিকা অসাধারণ অসম্ভব ভূমিকা আবার বিএনপি জমানাতে তার যে ভূমিকা সেই ভূমিকা নিয়ে অনেক প্রশ্ন আছে কিন্তু মাহমুদুর রহমানের ক্ষেত্রটা আবার ভিন্ন তিনি বিএনপির সুবিধাভোগী ছিলেন বিএনপির জমানাতে মন্ত্রী পদ ও ছিলেন কিন্তু বিএনপি রাজনীতি বা বিএনপির বিরুদ্ধে যে সকল দুর্নীতি এবং অনিমের অভিযোগ রয়েছে এর কোনোটি তাকে স্পর্শ করেনি তিনি তার মতো একটা অনন্য জায়গাতে তিনি আছেন এবং তিনি স্বদেশ বলতে পারছেন যে আমি বিএনপি কেউ নই আই এম নো বডি অব বিএনপি তো তিনি বিএনপির কেউ নন কিন্তু বিএনপির যারা সাধারণ নেতাকর্মী তারা সবাই মনে করছেন যে তিনি তাদেরই লোক তো এই যে এরকম একটি ক্যারিসম্যাটিক ব্যক্তিত্ব যা কিনা মাহমুদুর রহমান এবং শফিক রহমানের রয়েছে এই দুজন মানুষকে ঠিক এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইনুর সরকার হজম করবেন প্রিভিলেজ দেবেন প্ল্যান্টেশন করবেন তারপর পরিচর্যা করবেন আমার কাছে মনে হচ্ছে না বরং তাদের মামলাগুলো ঝুলতে থাকবে এর কারণ হল যে কোনো রেজিমের জন্য এই ধরনের মানুষ খুবই ভয়ঙ্কর বিশেষ করে রেজিমটি যদি খুব শক্তিশালী না হন রেজিমটি যদি অর্থাৎ যারা চালাচ্ছেন শাসন ক্ষমতা তারা যদি খুব মেধাবী এবং যোগ্যতা সম্পন্ন না হন তাদের গণভিত্তি যদি খুব প্রবল না হয় এবং তাদের সুকর্মগুলো জনকল্যাণকর যে কর্মগুলো এইগুলো যদি রীতিমতো কিংবদন্তির পর্যায়ে না পৌঁছে তাহলে মাহমুদ রহমান সাহেব কিংবা শফিক রহমান সাহেব ওনাদের মতো মানুষকে ধারণ করা ওনাদের কথা সহ্য করা ওনাদের রং ঢং দেখা তারপর ওনাদের লেখনী কিছু হজম করা বলতে গেলে একেবারেই অসম্ভব একটা বিষয় তো সেই দিক থেকে আমি এই দুইজন মানুষের আগামী ভবিষ্যৎ তারা সাংবাদিকতাই করুন কিংবা রাজনীতি করুন যা কিছুই করুন না কেন আমাদের মতো বোকা শোকা লোক যারা লেদু গেঁদু ধলা টাইপের আমরা যারা আছি আমরা সারাদিন বকর বকর করি তাতে ডক্টরির বুঝে কিছু আসে যায় না কিন্তু যাদের কর্মী আছে সমর্থক আছে দল আছে লোক আছে জন আছে যারা জনমত সৃষ্টি করতে পারেন তারা যদি কোনো রেজিমের বিরুদ্ধে লাগেন তাহলে সেই রেজিমের জন্য টিকে থাকা খুবই কঠিন একটা বিষয় হয়ে পড়ে তো এই দুই ব্যক্তি সেই রকম পর্যায়ের মানুষ এবং সেই কারণে যেহেতু এখন একটা দুর্বল সরকার ভিত্তি নেই বললেই সরকারের চলে তারা এমন কোনো সুকর্ম এখনও পর্যন্ত করতে পারেনি ফলে এই সরকার এই দুই কর্তা ব্যক্তিকে নিয়ে মানে আমি বলি যে আমাদের সিভিল সোসাইটির এই দুই কর্তা ব্যক্তিকে নিয়ে সরকারের যারা কর্তা ব্যক্তি তারা একেবারে নিশ্চিন্ত হবেন আমি কথা বলতে পারি না এবং তাদের আচরণ শেখ হাসিনার আচরণের চাইতে খুব বেশি ব্যতিক্রম হবে তাও আমি অন্তত আশা করি না দ্বিতীয়ত তাদের বিরুদ্ধে যে ভারতীয় চক্রান্ত ছিল এটি অতীতের যে কোনো সময় এসছে এটি আরও মারাত্মক আকার ধারণ করবে এবং যেহেতু তারা জনপ্রিয় ব্যক্তি তাদেরকে যদি ভারতীয় গোয়েন্দারা যে কোনো কারণে অপদস্থ করতে পারে তাদেরকে অপমানিত করতে পারে তাদেরকে আঘাত করতে পারে তাদেরকে আহত করতে পারে তাহলে প্রবল একটা বিশৃঙ্খলা তৈরি হবে যা কিনা ইনুস সরকারকে বিপদে ফেলবে ফলে এদের জীবনের নিরাপত্তা জীবনের ঝুঁকিও কিন্তু এখন রাষ্ট্রের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় কাজেই তাদেরকে নিরাপত্তা দেওয়া এবং তাদের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করাটাও ডক্টর ইমসের জন্য রীতিমতো ফরজে আইন এই দুজন জামিনে মুক্ত হয়েছেন দীর্ঘদিন প্রবাসে ছিলেন এখন এসেছেন তাদের অনেক ভক্ত এবং অনুরাগী রয়েছেন তাদের সবাই কি নেতারা কি কর্ম করেন সেটাই এখন দেখার বিষয় আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি